বন্ধুরা, আজ আমি আরেকটা নতুন রেসিপি বানাবো, সেটা হলো ডিম। আর ডিমের তরকারি আজ আমি কেমন করে বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। এখানে আলু কেটে নিয়েছি, আর আমি আলু সিদ্ধ করে ডিম বানাবো। আর চারটা ডিম নিয়েছি, চার ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর রেসিপিটা কেমন বানাবো তোমাদেরকে দেখাবো। কড়াইতে জল দিয়ে দিলাম, আর এখানে ডিম আর আলু একসাথে সিদ্ধ করে নেব। ডিম আর আলু একসাথে দিয়ে দিলাম, ততক্ষণে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। বন্ধুরা, ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর ডিমের উপর আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে সুন্দর করে মেখে ডিমগুলো ভাজবো। সুন্দর করে লাল করে ডিম ভাজবো, আর লাল করে ডিম ভাজলে তরকারিটা ভালো হয়। আর ডিমটা অল্প বেশি ভাজতে হয়, তাই আমি ডিমটা অল্প ভালো করে কড়া করে লাল করে ভেজে নেব। এখানে মশলা নিচ্ছি, পেঁয়াজ কুচো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা দিয়েছি দুটো, শুকনো লঙ্কা দেবো, আর এখানে রসুন আদা ভালো করে পাটাতে বেটে নেব। ডিম ভেজে নিলাম, আর এখানে তোমার বসিয়ে দিলাম আলু। আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আর আলু ভাজার মধ্যে আমি মশলাগুলো সব দিয়ে দেব। মাঝখানে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। ডিমের মধ্যে পেঁয়াজ কুচানো দিলে তেলেতে ভালো হয়, রান্নাটাও টেস্ট হয়, খেতে তো খুব ভালো লাগে। তাই মাঝে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আর পেঁয়াজ আর আলু একসাথে ভাজা ভাজা করে নেব। তারপরে হলুদ নিয়ে নুন মশলা দিয়ে সুন্দর করে বানিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। আর আমি যে ভিডিও বানাই বন্ধুরা, জানোই তো ভিডিও বানানো কি কষ্ট, আর রান্না তো দারুণ কষ্ট। তোমার গ্যাসের কাছে রান্না করতে হয়, গ্যাসের গরম তো জানোই কেমন। দিয়ে দিলাম হলুদ। মশলা বেটে নিয়েছি জি আদা রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিলাম জিরে, তার সাথে দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো, বেশি লঙ্কা দিব না, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলাগুলো। তরকারিটা হয়ে গিয়েছে, এখন ডিম দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার ভিডিও আমার ক্যামেরার জন্য ভিডিওটা কালারটা সুন্দর হয় না বন্ধুরা, আর এই কালারের জন্য আমি ভিডিও বানালেও আমার ভিউজটা কমই আসে। তাই প্লিজ আমাকে অল্প হেল্প করে দিও, কারণ আমার মোবাইলটা ভালো নেই।
বন্ধুরা, ডিমের তরকারি দেখো বানিয়ে নিয়েছি, আর এই রেসিপিটা বানাতে তো খুব কষ্ট হয়। বন্ধুরা, আলু দিয়ে ডিমের তরকারি বানিয়ে নিয়েছি। দেখো রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার মোবাইলের জন্য তরকারির কালারটা অল্প মানে কালো কালো হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।